আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে আরেকটি নতুন দিন, আরেকটি নিউ ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি উর্মি চলে আসছি। তো দেখতে পাচ্ছেন রেডি হয়ে বাইরে যাচ্ছি। হ্যাঁ, আজকে আবার একটু বাইরে যাচ্ছি, তবে আজকে ফুচকা খেতে যাচ্ছি। তো ফুচকার কথা শুনলে সবারই তো জিভে পানি চলে আসে, ফুচকাটা সবারই কম বেশি পছন্দ। তো বাসার কাছেই, বাচ্চারা অলরেডি নিচে নেমে গেছে, আমি নামতেছি। ঠিক আছে, আমার সাথে আপনারাও চলুন। অস্থির হয়ে গেছে, নামতেছি না কেন আমি। এতক্ষণ একটু লকটা নিয়ে ঝামেলা হয়েছিল দরজা মারতে। হ্যালো তারা, আমরা আজকে কোথায় যাচ্ছি? ফুচকা। তারা দোকানে এই হচ্ছে।
কেন অনেক কাস্টমার
আচ্ছা আচ্ছা বলছি তো,
নর্মাল।
আমি তো ফুচকা খাবো।
তুমি কি ফুচকা খাবো? নর্মাল। আচ্ছা, তারাদের জন্য কি অর্ডার করার দরকার আছে?
আমিও নর্মাল। না,
হ্যাঁ
ও খাবে না তো, পুরো প্লেট খাবে না।
না, নর্মাল।
তো এটা হচ্ছে তাজমহল রোডের দোকানটা। আমরা এখন বসে আছি তাজমহল জুস বারে। তো এটা হচ্ছে তাজমহল জুস বার, আর ফুচকার দোকানটা হচ্ছে পাশে, ওনারা শালা দুলাভাইয়ের দোকান। এখানে জুসের জন্য বেস্ট, আর পাশে হচ্ছে ফুচকার দোকানে ভিড়, যার কারণে আমরা এখানে এসে বসছি। এখানে একটু বসার সুন্দর স্পেস পাইছি তাই। আর তো ঠিক আছে, পাশে হচ্ছে ফুচকার দোকানটা, আমরা অর্ডার দিছি। আপনারা তো দেখতেই পাইছেন ওরা। হ্যালো, এখানে অনেকবার আমাকে একটু দেখো,
কাস্টমার
এখানে কিন্তু অনেকবারই মানে ফুচকা খাওয়া হয়েছে, তো এই এলাকায় কয়েকটা দোকানে খাওয়া হয়েছে, বাট আমার কাছে এটাই বেস্ট মনে হয়েছে। আর এখানে এক কথায় ভালো মজা, মানে দাম হিসেবে ফুচকার মানে টেস্ট অনেক ভালো। তো আমাদের ফুচকা কিন্তু দুজনে চলে আসছে এখানে, তো দেখতেই পাচ্ছেন এখানে কয়টা প্লেট হয়েছে, আটটা ফুচকা এবং টকের মানটা কিন্তু অনেক ভালো, খেতে অনেক মজা। তো কিরকম মজা হয়েছে এখানে এসে খেলে বোঝা যাবে, আমি মুখে বললে তার আপনার নষ্ট হবে। আমাকে একটা দাও, বানিয়ে দাও তোমরা আমাকে একটা বানিয়ে দাও। আমি শুধু দই ফুচকা খাবো, ওরা কিন্তু প্লেট খালি করে নিচ্ছে। হুম, দারুণ, টকটা অনেক মজা। তো আমার দই ফুচকাটা কিন্তু চলে আসছে, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানেও একই কোয়ান্টিটি, আটটা করে ফুচকা ওরা ওনারা দিচ্ছে। আর আগে একটু খাই, তারপরে কথা বলি না। আমি দই ফুচকার মধ্যে টক ইউজ করার পক্ষে না, এমনি খালি খাইতে মজা। একদম। তো ঝাল ফুচকাটা হচ্ছে এখানে চল্লিশ টাকা করে প্লেট, আর দই ফুচকা হচ্ছে সত্তর টাকা। তো দাম যদি দামের কথা আছে, টেস্ট অনুযায়ী সেই হিসেবে দাম অনেক রিজনেবল প্রাইসের ভিতরে। তো আপনারা যারা এখানে আশেপাশে মোহাম্মদপুর এলাকায় আছেন নিঃসন্দেহে এখানে এসে তাজমহল এই জুস বার অ্যান্ড ফুচকা দোকানে এসে অনায়াসে ফুচকা খেতে পারেন। আর টকটা কিন্তু এমনি খালি খেতে অনেক মজা। এই নাও তোমরা খাও।
অলরেডি তিন প্লেট ঝাল ফুচকা আমরা খেয়ে ফেলছি, এখন লাস্ট প্লেট এটা doifuska. আর ঝালটার যদি কথা বলা হয়, অ্যাভারেজ ঝাল, যে কেউ ঝালটা মানে ওনারা অ্যাভারেজ ঝাল দেয়। আর আপনারা যদি বাড়ায় কমায় নিতে চান সেই হিসেবে নেওয়াই যেতে পারে। তার একটা পিক নেওয়া।
তুমি কোল্ড কফি খাবা?
আমাদের ফুচকা খাওয়ার পার্ট শেষ, এখন আমরা জুস খাও, মানে এখানে জুসের অর্ডার দেওয়া হয়েছে। তো আমি খাবো কোল্ড কফি, আর হচ্ছে ওরা খাবে একজন লেবুর জুস। হ্যাঁ, আর বাকিগুলো লেবুর জুসই অর্ডার করা হয়েছে। তো এখানে এই যে মামা উনি রেডি করতেছেন। তুমি খেয়েছিলে না খুব?
ও কি বাসায় আছে?
এখন তুমি কোন জুসটা খাচ্ছ দাঁড়া? তুমি কোনটা খাচ্ছ? তোমার পছন্দের জুস কোনটা বলো?
তাদের এখানে একটা পছন্দের জুস নাই।
তোমার পছন্দের জুস কোনটা?
লেমন।
লেমন।
Lemon lemon.
আর তোমার কোনটা বলো না? এই যে চলে আসছে লেমন জুস। ওরা খুব তৃপ্তি সহকারে টান দিচ্ছে আর খাচ্ছে।
কেমন?
এই মজা, হ্যাঁ মজা, টক মিষ্টি। আচ্ছা আমি আমি তো খাবো। আচ্ছা আমি ওর থেকে একটু খাই না, একটু খেয়ে আমি খাই।
ভিতরে বিট লেমন আছে।
হুম, বিট লবণ দেয় ওনারা।
অভ্রটা আমাকে দে।
আমরা সবাই একটু নিয়ে নিয়ে খাচ্ছি। আহ, প্রাণটা একদম এখানে আর বিট লবণ আর হচ্ছে পুদিনা পাতা, হুম, আর লেবুটা ইউজ করছে।
পুদিনা পাতা
মজা। এরকম গরমে এই ধরনের এক গ্লাস লেমন মানে লেবু জুস খেতে কার না ভালো লাগে।
নাও।
আচ্ছা খাও তোমরা, আমরা খাবো কোল্ড কফি। তো ওটা হুম, এখানে ওনারা মানে সব যে যেমন খেতে মন চায় আর কি, যদি মিষ্টি বাড়াই নিতে চায় মিষ্টি বাড়াই দিবে।
মিষ্টি কম আছে না?
normalfuska হলো তিনটা আর doifuska একটা।
দারুণ আইস দিয়ে ওনারা ব্লেন্ড করে ফেলছে, অনেক সুন্দর মানে ঠান্ডা, খুবই মজা।
তোমার সব থেকে প্রিয় কোল্ড কফি কোন জায়গার?
অনেক জায়গায় কিন্তু কোল্ড কফি খাওয়া হয়েছে, বাট আমার কাছে এই যে রাস্তার পাশে কোল্ড কফিটাই সবচেয়ে বেশি ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ,
আর রাস্তার পাশে খাওয়া অনায়াসে বলতে পারি, রাস্তার পাশে খাবারগুলো জানি এতটা স্বাস্থ্যসম্মত না, কিন্তু বাট খেতে অনেক মজা, আসলেই মজা।
কিন্তু কোল্ড কফি রাস্তার পাশেই মজা। মানে ভালো ভালো জায়গায় কোল্ড কফি দেখা যায় কি অনেক মিষ্টি থাকে বা এত মজা লাগে না, ক্রিমি লাগে না, কিন্তু রাস্তার পাশে যে কোনো জায়গার কোল্ড কফি অনেক মজা।
হ্যাঁ,
এটা খুব অবাক লাগে আমার কাছে, মিষ্টির ব্যালেন্স এত সুন্দর থাকে ওদের।
আসলে কি মা ওয়াও, হ্যাঁ ড্রাগন
কি কি ফ্রুট?
কি বলেছো?
Dragon fruit. তুমি খাও এটা?
খাবার খাবে না। তো এটা গ্লাস হচ্ছে, কোল্ড কফির গ্লাসটা হচ্ছে ষাট টাকা।
ষাট টাকা।
তো ষাট টাকা দাম হিসেবে আমি মনে করি অনেক ভালো।
সব জায়গায় এরকমই থাকে না, মানে রাস্তার পাশে এগুলো।
হুম,
দুলা ভাই,
দুলাভাই ওদিকে চলে গেছে,
দুলা ভাইয়ের ভুঁড়িটা দেখাইতাম, দুলা ভাই গেছে গা।
দুলাভাই না খেয়ে বুড়ি হয়েছে।
এরপর আমি ব্লগ নিয়ে কভার করব।
তো আমাদের খাওয়া দাওয়া কিন্তু ডান, ফুচকা খাওয়া হলো, doifuska খাওয়া হলো, অলরেডি কোল্ড কফিও আমি একটু আস্তে আস্তে খাচ্ছি, ওদের খাওয়া হয়ে গেছে, আমি একটু আস্তে আস্তে টেনে টেনে খাচ্ছি।
আসো।
যখন কথা আমি বলবো তোমাকে, বলবো যে তুমি সোজা একটা টিপে যাও।
চলো।
ফুলের দোকান এত সুন্দর একটা জিনিস। ফুলের দোকান দেখতে ভালো লাগে না?
হ্যাঁ দেখাস না।
ফুলের দোকান, ফুলের দোকান আর ফলের দোকান মানে এত সুন্দর হয়।
হুম হুম, আপনাদের জন্য একটু ফুল শুট করতেছি, ফুলের শুভেচ্ছা জানাচ্ছি আপনাদেরকে যেতে যেতে। চলো, অনেক ভালো লাগতেছে এভাবে রাস্তায় হাঁটতে। এই রাস্তাটা অনেক অনেকটা নিরিবিলি। এক সাইড হও।